যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর সারাদিনে যে ঘটনাগুলো আজকে সামনে ঘটছে সেই ঘটনাগুলি নিয়েই আজকের এইটি ভিডিও। এখন আছি লিং রোড। লিং রোড দিয়ে যখন যাচ্ছিলাম তখনই দেখতে পেলাম যে বাইকওয়ালা ভাই পড়ে গেছে। কীভাবে পড়ছে আসলে ভালো বুঝতে পারলাম না, কিন্তু তেমন ব্যথা না পেলেও তিনি আসলে পড়ে গেছে। দেখতে
বললেন কিভাবে?
সবাইকে আল্লাহ হেফাজত করুক, সাবধানে গাড়ি চালাবেন, তাড়াহুড়া না করাটাই ভালো। আরেকটি ঘটনা ঘটছে, সেটা নিয়ে ভিডিও। এখন আছি মোহাম্মদপুর চার রাস্তার মোড়। দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর জ্যাম, যে যেখান থেকে পারছে ঢুকিয়ে বসে আছে, যার যেভাবে মন চাইছে। আমরাও বসে আছি। এখন কিছু সময় পরেই আবার গাড়ি কিছুটা ছাড়ছে, পরে আমরা রওনা দিলাম।
এই লাগাই দিলা কিভাবে চালান এটা? এই একটা পড়ছে দেখ, এই যে মানে হুট হাট করে যেভাবে ঢুকাই দেয় আসলে কি আর করার। না ব্যথা পায় নাই, ছোট মানুষ। বাসায় নিয়ে দেখেন ব্যথা পাইছে মনে হয় একটু, বাচ্চা মানুষ তো। ও বেশি পায় না, হালকা ব্যথা পাইছে। এই যে আমাকে লাগাই দিছে, আর দিক দিয়ে মহিলা পড়ে গেছে।